তো বন্ধুরা, কথায় আছে না যে বারো মাসে তেরো পার্বণ। তো অ্যাকচুয়ালি আমার মতে তো দুই গুণ তিন গুণ করলে মানে চব্বিশ বা ছত্রিশ পার্বণ বললেও কম বলা হবে, তাই না? প্রচুর প্রচুর বারো মাস। তো যাই হোক, এখানে আমাদের কালকে জন্মাষ্টমী, ঠিক আছে, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ আগস্ট দু হাজার চব্বিশ। তো পঁচিশ আগস্ট আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি বিকেলবেলা। তো যাই হোক, এখানে কদিন আগেই আমাদের চলে গেল মহাদেবের শ্রাবণ মাস, বিশেষ করে শ্রাবণ মাসের চারটে সোমবার খুব স্পেশাল শিব ভক্তদের জন্য। তারপর চলে গেল কদিন আগেই জাস্ট ঝুলন যাত্রা রাধা কৃষ্ণের, তারপর কালকে কৃষ্ণের জন্মাষ্টমী। এরকম কোনো দিনেই পাঁচ হাজার সাল আগে কোনো দিন কৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন মথুরায়, সেরকমই মনে করা হয়। এবং তাই জন্য কোনো একদিন তো পালন করতে হবে, কালকের দিনে পালন করা হয়। একেবারে এক্স্যাক্ট তো সব কিছু ধরা যায় না, তো যাই হোক কোনো একদিন তো মানুষ পালন করতে চায় না, তাই জন্য একটা তিথি যেটা কালকে, এবং কদিন পরেই আবার রাধা অষ্টমী আছে আমাদের, রাধারানীর আবির্ভাব তিথি। রাধারানী গোকুলের পাশে যে রাবল আছে সেখানে আবির্ভূত হয়েছিলেন এবং সারা জীবন বৃন্দাবন ধামে ছিলেন, বরসানা ধামে ছিলেন। তাই জন্য বরসানা ধাম রাধারানীর ভক্তদের কাছে খুবই স্পেশাল এবং রাবল গ্রামও। তো যাই হোক, এখানে এরকম কোনো দিনে শ্রীকৃষ্ণ মথুরায় কংসের কারাগারে আবির্ভূত হয়েছিলেন এবং বসুদেব তাকে যমুনা পার করে গোকুলে নন্দভবনে দিয়ে এসেছিলেন। প্রথমে তো দেবকী বসুদেবের পুত্র হিসেবে জন্মগ্রহণ করেছিলেন এবং পালিত হয়েছিলেন নন্দ যশোদার কাছে। তো যাই হোক, এই দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল এবং সবাইকে শুভ জন্মাষ্টমী তিথি। সবাই খুব ভালো থাকবেন। কদিন আগে আমি বৃন্দাবন ধাম ঘুরে এলাম, ঠিক আছে, এই মে মাসে, মে মাসের আট তারিখে আমাদের ট্রেন ছিল, আবার ওখান থেকে ষোলো তারিখ ছিল মথুরা থেকে। আট তারিখ দুপুরে ট্রেন ছিল এখান থেকে কলকাতা স্টেশন থেকে, আর ওখান থেকে ছিল মথুরা থেকে বিকেলে ছিল ট্রেন, কলকাতা গোয়ালিয়র, গোয়ালিয়র থেকে মথুরা এসে তারপর আমরা এলাম। আবার যাওয়ার সময় মথুরা হয়ে গোয়ালিয়র চলে গেল ট্রেন। তো ষোলো তারিখ ট্রেন ছিল, সতেরো তারিখ ফিরলাম রাত্রির দিকে বাড়ি। আর আট তারিখ ভোরে বেরিয়েছিলাম। এই হচ্ছে প্রায় দশ দিন মতো ট্রিপ ছিল আমাদের। তো অনেক ঘুরেছি মোটামুটি, মথুরা, বৃন্দাবন, গোবর্ধন, বারসানা, গোকুল, নন্দগাঁও সব মোটামুটি ঘুরেছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই হরে কৃষ্ণ, রাধে রাধে। আর মথুরা কিছু স্মৃতি ভিডিও ক্লিপস আমি অ্যাড করে আপলোড করেছিলাম, আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, দেখবেন ভালো লাগবে, ঠিক আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, রাধে রাধে।